অনেকগুলো প্রশ্ন আছে আমাদের বোনদের, মাশাআল্লাহ। আমি চেষ্টা করছি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমরা প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, আজকাল মেয়েরা শ্বশুর শাশুড়ির সাথে একসাথে থাকতে চায় না, এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, এক্ষেত্রে আমাদের উভয় পক্ষের বাড়াবাড়ি আছে, সীমালঙ্ঘন আছে। যারা বৌমা আছেন তারা মনে রাখতে হবে, শ্বশুর শাশুড়ি তারা মা বাবার মতো, তারা বয়সে বড়, মা বাবার মতো, তারা মুরব্বী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে বয়সে বড় সিনিয়র মুরব্বীদেরকে যে সম্মান করে না, শ্রদ্ধা করে না, সে আমার উম্মত হতে পারে না। অতএব মেয়েরা তাদের শ্বশুর শাশুড়িকে সম্মান করবেন। ঠিক একই কথা ছেলেদের জন্য প্রযোজ্য, ছেলেরাও তাদের শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান করবেন। অনেক ছেলেরা আছে নিজের স্ত্রীকে কষ্ট দেয়, শ্বশুর শাশুড়ির প্রতি অসম্মান করে। ঠিক একই কথা মহিলাদের জন্য প্রযোজ্য, অনেক মহিলা আছে নিজের শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়। মনে রাখবেন, শ্বশুর শাশুড়িরা তারা আগের জেনারেশন, তারা আগের যুগের মানুষ, তাদের অনেক অযৌক্তিক কথা তারা বলতে পারে, অযৌক্তিক কাজ বলতে পারে, তারা আপনার মতো বুঝবে না, এত স্মার্ট হবে না। আপনি আবার যখন বৃদ্ধ হবেন, আপনার ছেলেমেয়েরা অনেক আপডেটেড হবে, তাদের কাছে আপনি এরকম খ্যাত খ্যাত টাইপ হবেন, এটা কিন্তু মাথায় রাখেন। তারা কিন্তু আপনার চাইতে অনেক স্মার্ট হবে, আপনার অনেক কিছু তাদের কাছে হাস্যকর মনে হবে, অযৌক্তিক মনে হবে। তাদের কাছে আপনি তখন কেমন আচরণ করেন আশা করেন? তারা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করুক, ছোট করুক, হেয় করুক, ঠাট্টা করুক, বিদ্রুপ করুক, হাসাহাসি করুক, এটা কোনো মা বাপ চাইবে? যদি না চান, তাহলে আপনি আপনার শ্বশুর শাশুড়ি, আপনার মা বাবার প্রতি সেরকম আচরণ করেন এবং ভালো আচরণ করেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যৌথ ফ্যামিলিতে বেশিরভাগ পরিবারগুলো থাকে, এবং ইসলামও এই কথা বলে যে বৃদ্ধ মা বাবা যারা থাকবেন, তারা তাদের ছেলে মেয়েদেরকে যেরকম স্নেহ করার তাদের ইচ্ছা আছে, সন্তানদেরকে স্নেহ করার ইচ্ছা আছে, ঠিক একইভাবে নাতিপুতিদেরকে আদর করার ইচ্ছা আছে। শ্বশুর শাশুড়ির সে অধিকার যেন নষ্ট না হয়, সেটাও আদায় করার চেষ্টা করতে হবে। অতএব মা বোনরা শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবেন, বিশেষ করে বিয়ের পরে শুরুর দিকে। শ্বশুর শাশুড়ি যদি খুব বেশি ডিস্টার্ব করেন, খুব বেশি অত্যাচার অবিচার করেন, আপনারা কোনো ভালো আলেমের কাছে যাবেন। নিজে নিজে ডিসিশন না নিয়ে পুরো অবস্থার বিবরণ করে ওই আলেম যদি আপনাকে পারমিট করেন যে হ্যাঁ, এই অবস্থায় আপনি আপনার দিন রক্ষার জন্য আপনি আলাদা হতে পারেন, তারপরে আপনি শ্বশুর শাশুড়ির প্রতি আন্তরিকতা থাকবে, তাদের কাছে যাওয়া আসা করবেন, নিজের ছেলে মেয়েগুলোকে নিয়ে যাবেন আদর করার জন্য, তাদেরকে নিয়ে আসবেন, যেভাবে হোক তাদের সাথে সম্পর্ক আপনাকে রাখতেই হবে। আপনার স্বামী শ্বশুর শাশুড়ির সেবা করা আপনার উপরে সরাসরি ফরজ না, কিন্তু এটা আপনার নৈতিক দায়িত্ব যে স্বামী আপনার ভালোর জন্য এত কিছু করছেন, এত উপকার করছেন, আপনি আপনার জন্য এত কষ্ট করছেন, আপনার সন্তানদের জন্য, আপনার জন্য, সংসারের জন্য, সবার জন্য। সে শাশুড়ি তার শ্বশুর শাশুড়ি খেদমত করা স্বামীর নিজের কর্তব্য, তিনি বাহিরে সারাদিন উপায় উপার্জন করেন, তাহলে তার অগোচরে তার দায়িত্বটা পালন করা এটা আপনার নৈতিক অধিকারের মধ্যে পড়ে, সেটা আপনি করবেন। এবং মনে রাখবেন, আজকে আপনি বউ, একসময় শাশুড়ি হবেন, আজকে আপনি ছেলে, একসময় শ্বশুর হবেন। অতএব আপনার পরবর্তীর কথা মাথায় রেখে আপনার পরবর্তী জেনারেশনের কাছে যে আচরণ আশা করবেন আপনি সে আচরণ তাদের সাথে করবেন। তবে যদি এমন হয় ছেলে মেয়েদের পড়ালেখার জন্য ছেলেটা ঢাকায় থাকে, চট্টগ্রাম শহরে থাকে, তার চরিত্র হেফাজতের জন্য স্ত্রী কাছে থাকা দরকার, বিয়ের উদ্দেশ্যে সেটা, তাহলে মা বাবারও মনে রাখা উচিত যে তাদেরকে তাদের সাথে থাকতে দেওয়া উচিত, বাধা দেওয়া উচিত না সারা জীবন। অনেক মা বাবা আছে বৌমাকে মোটেই ছাড়তে চায় না, এমনকি কাজের মহিলা বানায় রাখে, এটা ঠিক না। মেয়ের মতো স্নেহ শ্বশুর শাশুড়িও করতে হবে, আবার শ্বশুর শাশুড়িকেও মেয়েরা যথেষ্ট যত্ন সোহাগ করতে হবে। আমি এর আগে শুরুতে আলোচনাতে বলেছিলাম যে আজ আমাদের সমাজের সংকটের জায়গাটা কোথায়। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, আমরা সবাই অধিকার সচেতন, আমরা কেউ কর্তব্য সচেতন না। আমি কর্তব্য সচেতন হতে হবে ভালো মুসলমান হতে হলে। আমি চেষ্টা করব আমার দায়িত্বকে আমি সেটা আদায় করব। শ্বশুর শাশুড়ির কোনো হক নষ্ট করবোই না, বরং আমি আরো বেশি বেশি করবো তাদের জন্য। উনি উল্টাপাল্টা করছে, ওনারটা উনি আল্লাহর কাছে বুঝে পড়াবে, তার জন্য তো আমার অপরাধ নাই, আমি সবর করব। আর একই কথা শ্বশুর শাশুড়ির জন্য প্রযোজ্য, যে আরেক ঘরের মেয়ে, আরেকজনের সন্তান, সে আমার ঘরে পুত্রবধূ হয়ে আসছে, তাকে আমি স্নেহ দিব, মমতা দিব, জুলুম করবো না, অবিচার করবো না, কাজের মেয়ে হিসেবে ট্রিট করবো না, আমি স্নেহ আদর করে বড় করে তুলবো, এই চেষ্টা তার থাকবে। যদি সে অন্যায় করে সে আল্লাহর কাছে বুঝে থাকবে, তাহলে ইনশাআল্লাহ শান্তি আসবে এবং ভালো পরিবার হবে। আমাদের আজকাল বোনরা বিশেষ করে শ্বশুর শাশুড়িকে সহ্য করতে পারেন না, এটা একটা ব্যাপক আকার ধারণ করেছে। একটা সময় আমাদের দেশে শাশুড়ি ননদরা বৌমাদের উপরে জুলুম বেশি করত, এখন বৌমাদের পাওয়ার একটু তুলনামূলক আস্তে আস্তে বেশি হচ্ছে। এখন শাশুড়িরা বরং দৌড়ের উপরে থাকে বউদের অত্যাচারে, ঠিক না ঠিক? দিন আস্তে আস্তে ঘুরতেছে। তো মনে রাখবেন, একজন ভালো মুসলমান হতে হলে তাকে সর্বাবস্থায় তাকে অন্যের অধিকার পরে তাকে সচেতন হতে হবে যে তার অধিকারগুলো কি কি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের প্রাপ্য, নিজের অধিকারের ব্যাপারে সচেতনতার চাইতে অন্যের অধিকার কি আছে আমার কাছে সে ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করুন। তাহলে বৌমারা শ্বশুরের সাথে মিলেমিশে থাকবেন এবং যথাসম্ভব নাতি নাতনিদেরকে তাদের আদর করতে ইচ্ছা করে সেটা সুযোগ দিবেন। অনেক কিছু উল্টাপাল্টা হলেও যথাসম্ভব হজম করবেন, কিন্তু পর্দার অসুবিধা হয়, কোনোভাবে পর্দা করা যায় না, একেবারে জটিল পরিস্থিতি, আল্লাহর বিধান লঙ্ঘন হয়ে যায়, অথবা স্বামী তার চরিত্র হেফাজত হয় না, বেচারা চাকরির জন্য দূরে থাকতে হয়, তার কাছে না থাকলে তার চরিত্র নিয়ে টানাটানি হয়, তাহলে সেক্ষেত্রে শ্বশুর শাশুড়িকে সাথে নিয়ে যেতে পারলে ভালো। যদি তারা যেতে না চান তাহলে দূরে যদি যাওয়াও লাগে তাদেরকে বোঝানো যে আম্মা এই জন্য যাইতে হচ্ছে, আব্বা এই জন্য যাইতে হচ্ছে, এবং তাদেরকে আস্থায় রাখার চেষ্টা করা, বেয়াদবি না করা। শাশুড়িদেরও মানসিকতা থাকতে হবে যে সংসার বড় হয়ে গেলে নাতি নাতিদের পড়ালেখার জন্য শহরে যাওয়া লাগতে পারে, ছেলের সাথে থাকা লাগতে পারে, ছেলের চরিত্র হেফাজত করা অনেক বড় ব্যাপার, বিধায় সেই সহযোগিতা শ্বশুর শাশুড়িকেও করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি একজন নবমুসলিম নারী, আমার বাবা মা হিন্দু অবস্থায় মারা গেছেন, আমি কি তাদের জন্য দোয়া করতে পারবো?
দরকারি প্রশ্ন। আমাদের এই বোন নবমুসলিম ইসলামে এসেছেন, আল্লাহ তাআলা তাকে ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। এটা এক অত্যন্ত অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক একটা বিষয় যে কারোর বাবা মা যদি আল্লাহর প্রতি ঈমান আনা ছাড়া মৃত্যুবরণ করে, বেঈমান অবস্থা যদি দুনিয়া থেকে যায়, তাহলে তার জন্য দোয়া করার কোনো রাইট বা কোনো অধিকার আমাদের নাই। খুব বেদনাদায়ক একটা অধ্যায়। কেন দোয়া করা যাবে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে মানুষগুলো মুশরিক অবস্থায় মারা গেছে, তোমরা কোশ্চিন কালেও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন আপনি কোশ্চিন কালেও তাদের জানাজা পড়বেন না, অর্থাৎ তাদের জন্য দোয়া করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা জীবন আদর যত্ন দিয়ে, সোহাগ দিয়ে, স্নেহ মমতা দিয়ে বড় করে তুলেছেন। এমনকি তিনি কাফের থাকা সত্ত্বেও কাফেররা যাতে নবীজির গায়ে আঁচড় দিতে না পারে সেজন্য কিন্তু আগলে রেখেছেন। হিজরতের সময়ের একটা ঘটনা, সুবহানাল্লাহ, কত স্যাক্রিফাইস করেছেন, কত আদর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছেন। উনি যতদিন বেঁচে ছিলেন নবীজির দিকে তাকানোর, চোখ তুলে তাকানোর সাহস মক্কায় কোনো কাফেরের ছিল না। উনি দুনিয়া থেকে চলে গেছেন, সকল অত্যাচার অবিচারের স্টিম রোলার নেমে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবদ্দশার একেবারে শেষ মুহূর্তে পর্যন্ত তিনি তার এই চাচাকে ফিল করেছেন, অনুভব করেছেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মাথার কাছে বসে বলেছেন, চাচা আপনি একটু আল্লাহর প্রতি একবারের জন্য আপনি বলেন, আমাকে কানে কানে বলেন, বাস আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করতে পারবো, আপনি অন্তত অ্যাকাউন্টটা ওপেন করে দিয়ে যান। কিন্তু তিনি শেষ পর্যন্ত সেটাও করেন নাই। দেখেন, নিজের এরকম আদরের চাচার জন্য পর্যন্ত দোয়া করতে পারেন নাই। এটা একটা পরীক্ষার বিষয়, এটা একটা ইমানি পরীক্ষার বিষয় যে আল্লাহর বিধান আমি মেনে নিতে পারছি না। আপনারা হয়তো মনে করবেন যে বাবা মা, কিন্তু আমার বাবা মা যদি ইমান হারা হয়ে যায়, আল্লাহ না করুন বেঈমান হয়ে মারা যায়, আমি আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ করার আর কোনো ইখতিয়ার আমার কাছে থাকে না। আল্লাহর কাছে তাদের বিষয়টাকে ন্যস্ত করতে হবে এবং নিজে নিজের নেকামলের দিকে মনোনিবেশ করতে হবে। তবে হ্যাঁ, যদি অমুসলিম বাবা মা বেঁচে থাকেন তাহলে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে সদাচরণ করতে হবে। অন্য ধর্মের হলেও তাদের প্রতি সদাচরণ করতে হবে। অনেকে বলে আমার বাপ মা মাজার পূজা করে, এটা করে সেটা করে। আমি বলি যাই করুক না কেন, আপনার মা বাবার প্রতি আপনি দুর্ব্যবহার করতে পারবেন না, শ্রদ্ধা আপনাকে জ্ঞাপন করতে হবে। এরপরে প্রশ্ন হলো, নামাজের সামনে দিয়ে যাওয়া কি? কেউ আবার সামনে খুঁটি রাখে, এটার মাসআলা কি? দেখুন, কোনো ব্যক্তি যখন নামাজ পড়ে, নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটাহাঁটি করা গুনাহের কথা, নাজায়েজ কথা, এটা করলে গুনাহ হয়। কারণ নামাজি ব্যক্তির নামাজের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হয় হাঁটাহাঁটি করলে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজি ব্যক্তির সামনে হাঁটাহাঁটি না করে বরং অপেক্ষা করা, যদি কোনো কারণে পার হইতো এক পাশ থেকে আরেক পাশে, তো ওই সময় পার না হয়ে প্রয়োজনে দাঁড়িয়ে থাকাটা এত গুরুত্বপূর্ণ। যদি কেউ বুঝতো নামাজি ব্যক্তির সামনে হাঁটলে কত বড় অপরাধ হবে, এর জন্য আখিরাতে কত বড় প্রায়শ্চিত্ত করতে হবে, যদি কেউ বুঝতো তাহলে 40 পর্যন্ত, অর্থাৎ 40 দিন পর্যন্ত দাঁড়ায় থাকাটাও তার জন্য সহজ হতো ওই আযাব ভোগ করার চাইতে। 40-এর মানে 40 দিন, অনেকে 40 আরো বিভিন্ন ব্যাখ্যা করেছেন। তো এরকম একটা ব্যাপার হলো নামাজের সামনে হাঁটাহাঁটি করা। নামাজের সামনে দিয়ে হাঁটাহাঁটি করা যাবে না। বিশেষ করে এখানে মা বোনরা আছেন, আপনারা যখন বাসা বাড়িতে নামাজ পড়েন দেখা যায় ছেলে মেয়েরা সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, আছে না নাই? একবারে বেবুঝা ছেলে, মনে করেন বেবুঝা মেয়ে, 2 বছর 2.5 বছর, ও বুঝে না, তার কথা ভিন্ন, তারপরও তাকে নিয়ন্ত্রণ করতে পারলে ভালো। কিন্তু 3-4 বছর বয়স হয়ে গেলে যখন বাচ্চা কথা বলে, বুঝতে শিখে, তাকে বোঝাতে হবে বাবা নামাজের সময় সামনে যেতে হয় না, তাকে বোঝাতে হবে। এরপর যদি সে হাঁটাহাঁটি করে ওর তো আর গুনাহ হবে না, ওর তো আর অ্যাকাউন্টই ওপেন হয় নাই। কিন্তু আমাদের দায়িত্বশীল থাকার চেষ্টা করতে হবে। ও হাঁটাহাঁটি করলে বড়দের মতো না, কিন্তু বড়রা কোনো অবস্থাতে হাঁটাহাঁটি করলে তাদের গুনাহ হবে, খুব সাবধান। আর লাঠি রাখার কথা যেটা বলছেন, এটাকে সূত্রা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শিক্ষা দিয়েছেন, কেউ যদি নামাজ পড়ে সে যেন এমন জায়গায় নামাজ পড়ে যে ওয়াল সামনে থাকে, পিলার বা কোনো কিছু সামনে থাকে, তাহলে সূত্রা যদি সামনে দিয়ে দেন তাহলে সূত্রার বাইরে দিয়ে যে কেউ হাঁটাচলা করতে পারবে, মনোযোগের ব্যাঘাত হবে না। নামাজি ব্যক্তির সামনে দিয়ে যদি কেউ যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন তার সাথে লড়াই লিপ্ত হয়, প্রয়োজনে ওরে মেরে হলেও থামায় যেন। বুঝতে পারছেন? আপনি নামাজ পড়তেছেন, আপনার সামনে দিয়ে কেউ যাচ্ছে, আমাদের দেশে সাধারণত এত সামনে দিয়ে যায় না কেউ, একটু দূর দিয়ে যেতে পারবে, অসুবিধা নেই, 2-3 কাতার দূর দিয়া সূত্রা না থাকলেও যেতে পারবে, কারণ এটাতে নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হয় না। অনেক দূর দিয়ে গেলে, একদম সামনে দিয়ে গেলে তো তার মনোযোগ নষ্ট হয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খুব সামনে দিয়ে গেলে তার সাথে যেন সে লড়াই করে। এই লড়াই করা মানে হলো তার জন্য বাধা দেয়, অন্তত হাত দিয়ে ইশারা দিয়ে হলেও যেন বাধা দেয়। আমি মদিনাতে একবার মসজিদে নববীতে দেখেছি, ইয়েতে কি বলে এটাকে, রিয়াজুল জান্নাতে এক অ্যারাবিয়ান নামাজ পড়তেছে, সামনে দিয়ে রিয়াজুল জান্নাত তো কিয়ামতের ময়দানের মতো, একজনের গায়ে একজন উঠে এরকম অবস্থা, ছোট্ট জায়গা, অনেক মানুষ। তো তার সামনে দিয়ে এরকম যাচ্ছে লোকটা, প্রথমে এরকম নামাজের মধ্যে আছে, হাত বাড়াই দিছে, মানে বুঝাইতেছে আমি নামাজে আছি, হাত বাড়ায়া আবার হাত বেঁধে নামাজ পড়তেছে লোকটা, তারপরেও ওটা পাত্তা দেয় নাই, আবার সামনে দিয়ে যাওয়া ধরছে। এই দ্বিতীয়বার যখন বাড়া দিছে, এবার আরো জোরে ধাক্কা দিছে, লোকটা আবার যাওয়ার চেষ্টা করছে। এরপরে দেখলাম যে এরকম জামার কলাটার মোসল করে ধরে একটা টান দিল, পড়ে গেল লোকটা, নামাজের মধ্যে কিন্তু সব, ওই লোক কিন্তু নামাজ পড়তেছে। তার মানে নামাজি ব্যক্তির সামনে কোন অবস্থাতে যেতে, এর মানে আবার এরকম না যে আমলে কাসির হয়ে গেলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে, যে আপনি একেবারে মারামারিতে লিপ্ত হয়ে গেলেন ওখানে, তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। উদ্দেশ্য হলো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটাটা এত ভয়ঙ্কর যে আপনি নামাজ অবস্থায় আসলেও আপনার বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দিয়ে তাকে বুঝাইতে হবে আমি নামাজে আছি, সামনে দিয়ে হাঁটবা না। এই জন্য সূত্রা দিয়ে নামাজ পড়তে হয়। এরপরে প্রশ্ন হলো ঘর জামাই থাকা যাবে কি না, এ সম্পর্কে শরীয়তে কি কোনো উৎসাহিত করা হয়েছে?
ঘর জামাই থাকা যাবে কিনা? কোনো বোন প্রশ্ন যদি করে থাকেন, তার মানে আপনার স্বামী ঘর জামাই থাকে কিনা আমি জানি না। যাই হোক, ঘর জামাই থাকার ব্যাপারে শরীয়ত উৎসাহ করে নাই, তবে নিষেধও নাই। শ্বশুর যদি জামাইকে অ্যালাউ করে যে বাবা আমার কোনো ছেলে নাই, অথবা ছেলে আছে কিন্তু আমি চাই আমার মেয়েটা আমার আশেপাশেই থাকুক, তোমাকে ঘর করে দিলাম, বাড়ি করে দিলাম, এখানে থাকো, জামাইও যদি রাজি হয় তো শরীয়তের সেখানে কোনো আপত্তি নাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম 10 বছর ঘর জামাই ছিলেন। মুসা আলাইহিস সালামের শ্বশুর কে ছিলেন? শোয়েব আলাইহিস সালাম। শোয়েব আলাইহিস সালামের মেয়ে বিয়ে করেছেন কে? মুসা আলাইহিস সালাম। তো মেয়ে বিয়ে করার পরে মোহর পরিশোধ করার জন্য 10 বছর ধরে কাজ করছে। দেখেন, এখন তো মহিলাদের মোহর দেন না আপনারা। নবী হইয়া 10 বছর কাজ করে বউয়ের মোহর পরিশোধ করছে। চিন্তা করেন, এই 10 বছর উনি কোথায় ছিলেন? ওই শ্বশুর বাড়িতেই ছিলেন। তো শ্বশুর যদি খুশি মনে জামাইকে welcome করে, আর জামাইও যদি সেখানে থেকে স্বাচ্ছন্দ্য বোধ করে, শরীয়তের কোনো আপত্তি। কিন্তু যদি কোনো ছোট লোক জামাইয়ের শ্বশুরের কাছ থেকে এটা কলে কৌশলে আদায় করে এবং ওখানে গিয়ে খুঁটি গাড়ে, তাহলে সেটা তো যৌতুক হয়ে না যায় হবে, সেটা তো ভিন্ন কথা। কথাকে বুঝাতে পারছি? অতএব এমনি ঘর জামাই থাকাটা দোষের কিছু না। আমাদের দেশ সেটাকে খারাপ চোখে দেখে না যে ঘর জামাই রয়েছে, না, এটা তো খারাপ জিনিস না। যদি শ্বশুর বিশেষ করে অনেকের আছে যে ছেলে টেলে নাই, বেচারা চায় যে এই ছেলেটা পাশে থাকুক। এখন যে ঘর জামাই থাকবে তার আবার বাপ মা আছে না নাই? যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার বাপ মার অধিকার তাকে আদায় করতে, ওই ঘর জামাই থেকে শুধু শ্বশুর শাশুড়ি নিয়ে পড়ে থাকলো, বাপ মার খোঁজ খবর নিল না, সেটা কিন্তু কি হবে? জুলুম। ব্যালেন্স রাখতে হবে ইমানদারের, কার কি অধিকার আছে সেটা আদায় করতে হবে। মোবাইলে বিবাহ হয়েছে, স্বামী বিদেশে আছেন, প্রায় 2 বছর হয়ে গেছে, এখন স্ত্রী চাইতেছেন স্বামী ছেড়ে অন্যত্র বিবাহ বসতে, এটা কি সঠিক হবে কিনা? দেখুন, বিয়ের পর পুরুষরা দীর্ঘদিন বিদেশে থাকা শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা প্রশংসনীয় বিষয় নয়, স্ত্রীকে রেখে বিদেশে থাকা। এই জন্য আমি প্রবাসী ভাইদেরকে বলি, অনুগ্রহ করে হয় যতদিন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমাদের যে সমস্ত ভাইরা যাচ্ছেন বা বিভিন্ন দেশে কাজের জন্য যাচ্ছেন, তাদেরকে বলবো হয় অবিবাহিত অবস্থায় প্রবাস জীবন শেষ করবেন, একসাথে যে বছর থাকা, টাকা পয়সা কামাই রোজগারি করে আপনার পুঁজি টুজি সংগ্রহ করে চলে আসবেন, দেশে এসে বিয়ে শাদী করবেন। আর না হয় বউকে বিদেশ নিয়ে যাবেন, দুইটার একটা। বউকে দেশে রেখে আপনি বিদেশে পড়ে বছরকে বছর প্রবাসে থাকবেন, এটা কখনো ইসলামের দৃষ্টিতে ভালো জিনিস হতে পারে? স্ত্রীর অধিকার আছে না নাই? এভাবে দেখা যায় স্ত্রী সে খারাপ পথে চলে যায়, অনেক সময় সে গুনাহের দিকে চলে যায়, চরিত্র নষ্ট হয়ে যায়, ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে যায়। সবচেয়ে বড় সম্পদ ছেলে মেয়ে। টাকার লোভ এত মারাত্মক। আমি অনেক প্রবাসী ভাইদেরকে দেখেছি এবং বলেছি, ভাই কত বছর আছেন মালয়েশিয়াতে, জাপানে, সৌদি আরবে, যেখানেই গেছি, আমি প্রবাসী বাংলাদেশি ভাইদের যা মনে হয়েছে যাকে লং টাইম আছে, বউ কাছে নাই, তাদেরকে জিজ্ঞেস করি, অনেকে বলে 10 বছর, কেউ বলে 15 বছর, কেউ বলে 20 বছর। আমি বললাম ভাই, এই টাকার নেশার কিন্তু কোনো এন্ডিং নেই, এটার কোনো শেষ নাই। একজন বড় ব্যবসায়ী দেশের শীর্ষস্থানীয় আমাকে একবার বলছিলেন ডেকে, কোন একটা কথা প্রসঙ্গে, আমার বন্ধু মানুষ, বলছিলেন হুজুর বলেন তো সবচেয়ে বেশি নেশা কিসের? আমি তো কখনো নেশা করি না, আমি জানবো কেমনে? আপনি একসময় করছেন, আপনি বলতে পারেন। উনি একসময় করতেন, এখন ভালো হয়েছে। পরে আমাকে বললেন হুজুর আপনি বুঝেন না আমার প্রশ্ন, আমি ওই নেশার কথা বলি নাই, এই ইয়াবা অমুক তমুক বিভিন্ন মাদক, এগুলোর নেশা এমন কি নেশা? পৃথিবীতে সবচেয়ে বড় নেশা হলো টাকার নেশা। এই নেশাটা এত মারাত্মক, কেন কামাই করে, যে কামাই করে সেও জানে না, নেশা হয়ে যায়, হালাল হারাম বাজ বিচার না। হ্যাঁ, হালাল টাকার অনেক দরকার আছে, আপনি ব্যবসা বাণিজ্য করে কোটি কোটি টাকা কামাই করেন হালাল, এটা দরকার আছে না নাই? যত বেশি হবে আপনি তত বেশি আল্লাহর কাজ করতে পারবেন, কিন্তু হারাম টাকার এক টাকারও দরকার নাই। তো যাই হোক, প্রবাসে যারা আছেন তারা স্বামীর হিসাবে স্ত্রীর অধিকারের দিকে খেয়াল রাখবেন। এখন কথা হলো, প্রবাসের স্বামী যদি 2 বছরের জায়গায় 3 বছরও থাকেন, হ্যাঁ ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আজকে যিনি জুমার খুতবা, মূল খুতবা এবং নামাজ পড়াবেন জুমার, তিনি চলে আসছেন ডক্টর মোহাম্মদ বিন মাতার আস-সেহলি আল আনসারি, সৌদি আরবের একজন বিশিষ্ট আলেমে দ্বীন।
উনি পৌঁছেছে, একটু বলে দেন, উনি পৌঁছেছে, উনি আসতেছে।
তিনি বাংলাদেশে আগমন করেছেন আলহামদুলিল্লাহ, এবং স্টেজে ইনি চলে আসছেন কয়েক মিনিটের মধ্যে, তার গাড়ি চলে আসছে, স্টেজে ইনশাআল্লাহ চলে আসবেন। তার নেতৃত্বে আজকে জুমার সালাত হবে। জুমার আগে জুমা পূর্ব বক্তব্য যেটা, সেটা আমি বাংলায় দেবো ইনশাআল্লাহ, কিন্তু খুতবা এবং নামাজ উনি পড়াবেন ইনশাআল্লাহ, আপনারা সবাই শরীক থাকবেন। তো আমি যেটা বলছিলাম, প্রবাসে যদি স্বামী 2-4 বছর পড়েও থাকে, এই জন্য স্ত্রী চাইলে আরেক জায়গায় চলে যেতে পারবে না। যদি যেতে হয়, বিয়ে হয়ে থাকলে তার কাছ থেকে তালাক নিতে হবে, তার কাছ থেকে নিতে হবে, তালাক নিতে হবে। তালাক নেওয়ার পর এরপর তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। চাইলে আর যা চলে যাবেন, এত সহজ না। আমার প্রশ্ন হচ্ছে, কিভাবে একজন ভালো মুসলমান হওয়া যায়? মাশাআল্লাহ, খুব সুন্দর এবং চমৎকার একটা প্রশ্ন। আমরা সবাই মুসলমান, নামে মুসলমান, সবাই ভালো মুসলমান না। আল্লাহর খাতায় মুসলমান কতজন এটা নিয়ে সন্দেহ আছে। ভালো মুসলমান না হলে সে আল্লাহর খাতায় মুসলমান হতে পারবে না। ভালো মুসলমান না হলে সে মুসলমান হয়ে জান্নাতি হতে পারবে না সরাসরি প্রথম চান্সে। ভালো মুসলমান না হলে সে কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না। ভালো মুসলমান হওয়ার জন্য কয়েকটি বিষয় লাগবে। নাম্বার 1, ইমানটা বিশুদ্ধ থাকতে হবে। ইমানটা কি থাকতে হবে? বিশুদ্ধ থাকতে হবে। আপনাদের এই এলাকাতে চট্টগ্রামে বিশেষ করে আমাদের অনেক মুসলমান ভাইরা আছেন, অনেক মুসলমান বোনরা আছেন, সন্তান হয় না, আল্লাহর কাছে দোয়া করে ঠিক আছে, কিন্তু আবার মাজারেও যায়, যে মাজারে কিছু মান্নত করে, কিছু টাকা পয়সা দেয়, মাজারে গিয়ে অনেকে সেজদা দেয়, অনেকে মাজারে যিনি শুয়ে আছেন তার কাছে বলে, বাবা আমাকে একটা ছেলে দিও, আমার একটা ছেলে সন্তান দরকার। আছে না না এগুলা? সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে, সাথে সাথে ইমান নষ্ট হয়ে যাবে। ভালো মুসলমান তো পরের কথা, আপনার যদি ইমান নষ্ট হয়, আপনার যদি আকীদা খারাপ হয়, আপনার যদি বিশ্বাসটা নষ্ট হয়, তাহলে আপনার ওই যে একেবারে মূলটাই শেষ, আপনারা নেকামলে করে কোনো লাভ হবে না। এই জন্য ভালো মুসলমান হওয়ার জন্য প্রথম চ্যালেঞ্জ হলো ইমানটাকে ঠিক রাখা, বিশ্বাসটা ঠিক রাখা। আল্লাহর একত্ববাদ স্বীকার করার মানে হলো আল্লাহর সাথে কারোর শরিক সাব্যস্ত না করা। এখন আপনার দোয়া করতে হবে, কার কাছে দোয়া করবেন? আল্লাহর কাছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 বছর বয়স যখন, তখন তাকে আদর করে স্নেহ করে হাত দিয়ে বললেন, কাঁধে হাত রেখে বললেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তোমার যদি কিছু চাওয়া লাগে আল্লাহর কাছে চাইবা, সাহায্য চাওয়া লাগে আল্লাহর কাছে সাহায্য চাইবা। চাওয়া, সাহায্য চাওয়া এগুলো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে অলৌকিক সাহায্য চাওয়া যাবে? তাহলে কোনো মাজারের কাছে আমরা সন্তান চাইবো না আল্লাহর কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। ঠিক একইভাবে আমার দোয়া, আমার ইবাদত বন্দেগী এটা মাজারে করার জিনিস না, এগুলো আরশে আল্লাহ, আরশের মালিকের কাছে পেশ করতে হবে। মাজারে যিনি শুয়ে আছেন উনি নিজেও আল্লাহর বান্দা, নিজেও আল্লাহর গোলাম, উনি নিজেও আল্লাহর কাছে মুখাপেক্ষী। আপনি গোলামের কাছে কেন চাইবেন, মালিকের কাছে চাইবেন। আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। অতএব দোয়া করতে হবে কার কাছে?